হতে পারে সে বলিউডের ব্যাড বয়, কিন্তু মনের দিক থেকে, হৃদয়ের দিক থেকে গোল্ডেন ম্যান। আমি কথা বলছি Salman খানকে নিয়ে। এবং এটা না আমাদের বাংলা ইন্ডাস্ট্রির দেখে শেখা উচিত। আজকে বলিউডের অনেক খারাপ খারাপ ব্যাপার নিয়ে আমরা আলোচনা করি, কার পিছনে কে বাঁশ দিচ্ছে, কী কী রকমের কন্ট্রোভার্সি হচ্ছে ইত্যাদি নানা রকম জিনিস নিয়ে আমি কথা বলি। আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু এখন এই ব্যাপারে অনেকটা পিছিয়ে এসছে। তাদের সিনেমা যখন রিলিজ হয় কী পরিমাণ কাদা ছড়াছড়ি, কেউ ফেঁসে গেলে তাকে নিয়ে হেল্প করার চেয়ে মানুষের বেশি খিল্লি বা আলোচনা বা তাকে একপাশে করে দেওয়ার টেন্ডেন্সি, এগুলি আমরা দেখতে পাই। সেখানে দাঁড়িয়ে বলিউড কিন্তু একটা নজির কিন্তু করে দেখালো যে তাদেরই একজন অভিনেতা, একজন সহ অভিনেতা বা সাইড অভিনেতা বলা যেতে পারে, যার ইন্ডাস্ট্রিতে একটা অবদান রয়েছে, তার আজকে বিপদে গোটা বলিউড কিন্তু একজোট হয়ে দাঁড়াবার চেষ্টা করছে। আমি আগের দিনের একটা ভিডিওতে কথা বলেছি Rajpal Yadav-এর ব্যাপারটায়, অক্ষয় কুমার, সোনু সুদ এরা অনেকে এগিয়ে এসছে, অনেকে ব্যাপারটা নিয়ে কথা বলেছে। এবং আজকে সকাল থেকে আরও অনেকের নাম উঠে এসেছে যারা এই ব্যাপারটায় পাশে এসে দাঁড়িয়েছে, যার মধ্যে বরুণ ধাওয়ান অন্যতম, কথা বলেছে। এবং বরুণ ধাওয়ান ইনফ্যাক্ট তাদের জেনারেশনে যারা রয়েছে, যে সমস্ত নামগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু বরুণ ধাওয়ানকেই দেখলাম ব্যাপারটা নিয়ে কথা বলতে। আর যারা নামগুলো রয়েছে, রণবীর কাপুর, রণবীর সিং বা আর যারা সমসাময়িক যারা রয়েছে তাদেরকে কিন্তু আমি খুব একটা এখন অবধি কথা বলতে দেখিনি। এবং যাই হোক না কেন, Rajpal Yadav মেনলি যাদের সঙ্গে কাজ করেছে, Rajpal Yadav অত্যন্ত দুঃখ প্রকাশ করে বলেছিল যে আমার পাশে কেউ নেই, আমার ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু নেই। কিন্তু দেখা যাচ্ছে দিনের শেষে কিন্তু সবাই Rajpal Yadav-এর জন্য এগিয়ে আসছে। দেখো, কারোর পক্ষে একা তো ছ লক্ষ, সাত লক্ষ, আট লক্ষ, মানে ছ কোটি, সাত কোটি, আট কোটি টাকা দিয়ে দেওয়া পসিবল নয়। অনেক কষ্ট করেই উপার্জন করতে হয়। আজকে ইন্ডাস্ট্রির অবস্থা যেখানে এসে দাঁড়িয়েছে, কোনটা হিট হবে কোনটা ফ্লপ হবে কেউ বলে মানে বলে বোঝাতে পারবে মানে এ করা মুশকিল। সেখান থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে কারোর পক্ষে প্রচুর টাকা ইনভেস্ট করে দেওয়া একটা এরকমভাবে সম্ভব নয়। তো সবাইকে একজোট হয়ে এগিয়ে আসতে হবে। তো সেই জায়গা থেকে অনেকেই এগিয়ে এসছে। কিন্তু যেটা শুনে খুব খুশি হলাম আমি, এবং আমার আশা ছিল যেটা হবে, সেটা হচ্ছে Salman খান এগিয়ে এসছে। এবং এটা আমি কেন বলছি এগিয়ে এসছে, কারণ Salman খান আমাদের বলিউডের মানে একটা বিরাট বড় পিলার, এত বড় একটা পিলার, তার কাছ থেকে যখন সাপোর্ট আসে না, আলাদাই ভেতর থেকে ডিপ্রেশন, আলাদাই ভেতর থেকে অ্যাংজাইটি সব কিছু কেটে যায়। কারণ Salman খান আমার পাশে এসে দাঁড়িয়েছে, এই ব্যাপারটাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং এটা খুব দরকারি একটা ব্যাপার। আজকে যেটা খবর উঠে এলো এবং এটা Rajpal Yadav-এর ম্যানেজার নিজে জানিয়েছে, বাদবাকিগুলো তো টুইট ফুইট নানা রকম কথাবার্তা এটা ওটা হচ্ছে। Rajpal Yadav-এর ব্যাপারটায় যেটুকু শুনলাম, এই যে অক্ষয়, Salman এদের কেন মানুষ পছন্দ করে, তার কারণ হচ্ছে এরা না বিপদ আপদে পাশে এসে দাঁড়ায়। যেমন অক্ষয় কুমার এখন আপডেট উঠে আসছে, এই welcome to the jungle, তারপর কয়েকদিন আগে একটা মশালার অ্যাড, তারপর ভূত বাংলা, এই সিনেমাগুলোতে কিন্তু Rajpal Yadav কিন্তু অক্ষয়ই নিয়েছে। এবং এই ব্যাপারটা জানার পরই, যে ব্যাপারটা তো আজকে নয় কেস খেয়েছে, ব্যাপারটা চলছে অনেকদিন ধরেই, সেটা নিয়ে Rajpal Yadav-এর সঙ্গে বহুদিন অক্ষয় কুমারের সঙ্গে কথা হয়েছে, অক্ষয় কুমার তাকে এগুলো জানতে পেরে পরপর কিন্তু কাজ দিয়ে গেছে এবং আজকে তার পাশে এসে দাঁড়িয়েছে। এবং Salman খানও কিন্তু কোথাও গিয়ে এগিয়ে এসছে। এবং Salman খান একটা বিরাট বড় সুপারস্টার, তার একটা অরা রয়েছে, সে তার নিজের দাপট নিয়ে কাজ করতে পারে। এই ব্যাপারগুলো তার নাক গলাবার কি আছে বলো না, কিন্তু সে কিন্তু ব্যাপারটা এগিয়ে এলো। এবং এইরকম হেল্প Salman খান বহু করে। ইন্ডাস্ট্রির লোকজনেরা বলে যে Salman খান চুপচাপ কাজ করে, বিশ্বাসী। এরকম বহু বহু কাজ রয়েছে যেগুলো Salman খান চুপচাপ করে, আমরা জানতেও পারি না।
আমরা তো বোন ম্যারো কেসটা শুনেইছিলাম, বোন ম্যারো দানের যে ব্যাপারটা সেটা শুনেছিলাম, কজন সেই সাহস দেখাবে বলো তো? তো Salman খানের মন কিন্তু বরাবরই ভালো, এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে বিরাটভাবে এগিয়ে আসে, মানুষের পাশে এসে দাঁড়ানো এবং এই Rajpal Yadav-এর পাশে এসে দাঁড়ানোর ঘটনা এবং বিরাট পরিমাণ একটা অর্থ দিয়ে সাহায্য করছে কিন্তু Salman খান। চলো ভাই পরের সিনেমায় তোমাকে চান্স দিয়ে দেবো, এরকম ধরনের ব্যাপার কিন্তু নয়, পুরোপুরি আর্থিক সাহায্য সে কিন্তু এগিয়ে দিয়েছে, এমনই আপডেট উঠে এসছে। এবং যাতে তাড়াতাড়ি সে জেল থেকে বেরিয়ে থাকে, একটা অভিনেতার ক্ষেত্রে, একটা শিল্পীর ক্ষেত্রে জেলে থাকাটা কতটা কষ্টকর এটা আমরা বুঝতে পারবো না, এটা আমাদের পক্ষে বোঝা খুব মুশকিল। এরপরেও Rajpal Yadav বেরিয়ে এসে আমাদেরকে হাসাবে, আমাদেরকে মজা দেবে, কিন্তু তার ভেতরে কি চলছে সেটা সেই জানে। যে তাকে আজকে বলতে হচ্ছে আমার পাশে কেন, আমাকে জেলে যাওয়া ভালো। তো সেই জায়গা থেকে একটা গোটা ইন্ডাস্ট্রি তাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার। এবং Salman খানের মতো এত বড় সুপারস্টার এগিয়ে আসছে, আজকে অনেকের ইমেজ খুব ক্লিন, অনেকের ইমেজ ভালো, কিন্তু কজন এইভাবে পাশে এগিয়ে আসবে? অজয় দেবগানের নাম শুনলাম যে এগিয়ে এসছে, তো চাইবো এটা হোক, এটা হওয়া খুব দরকার এবং সবাই মিলে এই ব্যাপারটা সামলে নিয়ে Rajpal Yadav-এর মতো একটা বড় নামকে, বড় একটা অভিনেতাকে তার জায়গাটা দিক, তার স্বীকৃতিটা দিক। তো এটাই বলার। Salman খানের অ্যাপ্রোচটা আমার খুব ভালো লেগেছে, যে কারণে এটা নিয়ে কথা বললাম। এটা আশা ছিল আমার যে খানসদের মধ্যে Salman খান এগিয়ে আসবে, কারণ Salman খান বহুদিন ধরে যে একটা সুপারস্টারও সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াতে পারে, এই জিনিসটা সে বহুদিন ধরে করছে। যে খারাপ টাইম যে ভালো টাইম যে মানুষের পাশে সবসময় এসে দাঁড়ায়। এবং ইন্ডাস্ট্রির মধ্যে কথা আছে, তুমি ভালো সময়ে না পাও, তুমি খারাপ সময়ে Salman খানকে পাশে পাবেই। সেটা শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, সবাই যখন তাকে নিয়ে কন্ট্রোভার্সি এটা ওটা করছে, চুপচাপ Salman খান তার বাড়িতে গেছিলো, তার পাশে এসে দাঁড়িয়েছিল। যেটা বহু আরও অনেকের পাশে, হৃতিকের পাশে একসময় এসে দাঁড়িয়েছিল, ক্যাটরিনা তো কেরিয়ারই তৈরি করে দিয়েছিল। এরকম বহু বহু অবদান হৃতিকের রয়েছে ইন্ডাস্ট্রিতে, সাধারণ মানুষের মাঝে, এবং এটাও শুনে খুব ভালো লাগলো। যে যে কারণে এটা নিয়ে কথা বললাম, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।